বাংলা জুড়ে দশভূজার বিদায় যখন বিষাদের ছায়া, তার ঠিক উল্টো ছবি ধরা পড়ল উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ সংলগ্ন খাদিমপুর গ্রামে। দশমীর দিন গোটা গ্রাম জুড়ে উৎসবের আমেজ। দশমীর দিনেই বালাইচণ্ডী রূপী দুর্গাপূজাকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠেছে খাদিমপুর গ্রামের আট থেকে আশি সকলেই। সপ্তাহব্যাপী চলে পুজো, মেলা ও বিভিন্ন অনুষ্ঠান। হেমতাবাদের কমলাবাড়ি হাট ছাড়িয়ে দক্ষিণ দিকে প্রায় এক কিলোমিটার গেলেই এই খাদিমপুর গ্রাম। রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের খাদিমপুর গ্রামে প্রায় চার বিঘা জমির মধ্যে প্রাচীন একটি গাছের তলায় ইটের দেওয়াল ও টিনের চাল দেওয়া একটি ছোট্ট মন্দিরে দেবীর পুজো হতো। বর্তমানে সেখানে সুন্দর মন্দির তৈরি হয়েছে। প্রতি বছরের মতো এবারও দশমীর দিন বৃহস্পতিবার রাতে দেবীর পূজা শুরু হয়েছে। শুক্রবার দিনভর চলে পূজা।
আমার নাম সুরেশচন্দ্র বর্মন।
আচ্ছা আপনি কি দায়িত্বে আছেন পূজার?
আমি কর্মী হিসাবে আছি কারণ বড় পোস্ট নিই না বড় পোস্টে মানে ঝড় বেশি বদনাম সহ্য করতে হয়।
আচ্ছা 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 আপনি তো এখানকার অনেকটাই প্রবীণ নাগরিক। তো আচ্ছা এই পুজোটা কি করে শুরু হয়েছিল?
হ্যাঁ।
কি গল্প আছে এই পুজোর?
এই পুজোটা যখন আমাদের বুঝ জ্ঞান ছোট্ট থেকে দেখতেছি বাবারা এবং বাবাদের মুখেই শুনছি যে এইরকম করেই পুজো করেছে ওরা। তখন জঙ্গল ছিল এত এত পরিষ্কার ছিল না তখন অনেক জঙ্গল ছিল। ওই জঙ্গলের মাঝখানে ছোট একটা পাশন উঠছিল ওই পাশন থেকেই চণ্ডী পূজা হয়।
আচ্ছা মানে এই চাঁদা বা কি আছে এই পুজোর মানে আ, বা অন্য দুর্গা পুজোর সাথে এর ফা- ফারাকটা কি আছে?
অন্য দুর্গা পূজা চেয়ে এটা ফারাক যেরকম দুর্গা পূজায় অসুর এবং মহিষ থাকে আমাদের চণ্ডী পূজায় অসুর এবং মহিষ ছাড়া আর কি।
আচ্ছা আর হাতে?
হাতে এগুলো সবাই যেরকম দুর্গার দশখানি এই তো চারখানা হাত দুর্গার কিন্তু দশখানা হাত।
হুম তা আপনারা গ্রামবাসী কি করে এই পূজায় অংশ নেন? কি করেন চাঁদা তোলা থেকে শুরু করে?
আমরা চাঁদা তো বাইরে যাই না আমাদের গ্রাম থেকে যেটা কালেকশন হয় গ্রাম থেকেই করি।
হুম কতদিন ধরে চলে এই পূজা?
আমাদের একদিনই চলে দশমীতে পূজা হয় আর যেরকম আজকে একাদশী আজকে একাদশীতে কোনো পূজা টুজা নাই শুধু সন্ধ্যায় আনন্দ হবে আর কালকে মেলা হবে।
আচ্ছা। হুম। হুম। হুম মেলা হয়ে শেষ?
মেলা হয়ে শেষ ঘট বিসর্জন হবে ঠাকুর থাকে যায়।
বলি প্রথা তো প্রচলন আছে।
হ্যাঁ বলি আছে।
কি কি বলি দেওয়া হয়?
এই তো পায়রা এবং পাঁঠা এই বলি।